আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পরিপূর্ণভাবে খাস পর্দা করার জন্য মাঞ্জিয়া বোরকার সেট। তো এই মাঞ্জিয়া বোরকার সেটে কয়টি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দেবো আজকে ভিডিওতে। তো শুরুতে আমি মাঞ্জিয়া সেটের উপরে জিলবাবের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর চার পার্টের একটি জিলবাব, পিছনে এবং সামনে খুবই সুন্দরভাবে এখানে মাঝখান থেকে কাট করা আছে, খুবই সুন্দরভাবে কোটি টাইপ একটি জিলবাব। হাতার শোল্ডারে যদি এ পাশে চলে যায় খুবই সুন্দর একটি বাটারফ্লাই রাখা রয়েছে এবং লম্বা একটি লুপ রাখা রয়েছে সুন্দর একটি আউটলুকের জন্য। এবং প্রত্যেকটা পার্ট যদি আমি দেখিয়ে দেই এভাবে সুন্দর করে কাট কাট করে রাখা রয়েছে যাতে আপনারা ইনারটি পরলে খুবই সুন্দর একটি আউটলুক পান। ফেব্রিক্সটা হয়ে থাকবে দুবাই চেরি প্রিমিয়াম ফেব্রিক্স। জিলবাবের সাইজটি হয়ে থাকবে আটচল্লিশ, একদম লং সাইজের একটি জিলবাব দেখতে পাচ্ছেন। সাইজ হয়ে থাকবে fifty, fifty two, fifty four, fifty six. এটা কিন্তু দুনো পাশে শোল্ডারই সেম কোয়ান্টিটির কাজ হয়ে থাকবে, পিছনে দুই পার্ট সামনে দুই পার্ট। খুবই সুন্দর কোয়ালিটির একটি জিলবাব। তার সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট তিন ইঞ্চি ঘেরের একটি ইনার হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ফেব্রিক্সটা হয়ে থাকবে একদম Dubai cherry premium fabrics. Hand feel নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটার স্লিপে যদি আমি চলে যাই এখানে শাটাতা রয়েছে, খুবই সুন্দরভাবে দুইটা স্ন্যাপ বাটন রয়েছে যাতে শুধু সুন্দরভাবে ফিটিং করে আপনি ইউজ করতে পারবেন। এখানে সুন্দর করে রাফেল করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম একটি ফেব্রিক্স। প্রাইস থাকছে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স। এর উপরের পোর্শনে যদি আমি এখানে চলে যাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটি জিপার রাখা রয়েছে, খুবই সুন্দর। তাছাড়া কিন্তু এই পার্টের সাথে রয়েছে একদম সুন্দর ফ্রি তিন পার্টের একটি উপরের হিজাব, দেখতে পাচ্ছেন খুবই তিন পার্টের একটি হিজাব। সামনে নজনি কাপটা যদি আমি দেখিয়ে দিই, একদম ফ্রি সাইজের একটি নজনি কাপ এবং এটার পিছনে দুইটি পার্ট হয়ে থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় অগ্রিম কোনো টাকা নেওয়া ছাড়াই অর্ডার কনফার্ম করে থাকি। তো এটাই এটা আমাদের উডি নিকাব। তো এই ছিল আমাদের মাঞ্জিয়া বোরকার আপডেট। আমি প্রাইসের আপডেটটা আবারও বলে দিই, অনলি মাত্র পঁচিশশো টাকা। অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে মাঞ্জিয়া বোরকাটি আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে মাঞ্জিয়া সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট চলে এসেছে। এগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে কোনো নতুন বোরকার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।